যদি আপনি বুঝতে পারেন যে আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, তখন আপনার হাতকে বাঁচানোর জন্য অন্য কারোর কোনো উপদেশ বা আদেশের প্রয়োজন হয় না, বরং অটোমেটিক্যালি আপনার হাত আগুন থেকে দূরে সরে যায়। আপনি যদি বুঝতে পারেন যে বিষ প্রাণ কেড়ে নেয়, তখন বিষের পাত্র অটোমেটিকলি আপনার হাত থেকে পড়ে যাবে। আর যদি আপনার বুঝ বা বোধ না থাকে, তখন আপনাকে নানা উপায় তালাশ করতে হয়। যেমন আপনি অসুস্থ নন, কিন্তু মনে করছেন আপনি অসুস্থ। এখন আপনার এই রোগ কিভাবে দূর করা যায়? যদি এটা বুঝে যান যে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার রোগ চলে যাবে। মনে করুন আপনি কোনো কারাগারে বন্দী নন, কিন্তু আপনি মনে করছেন যে আপনি কারাগারে বন্দী। যদি আপনার এই বুঝ হয়ে যায় যে আসলে আপনি কোনো কারাগারে বন্দী নন, সঙ্গে সঙ্গে কিন্তু কারাগার থেকে মুক্ত হয়ে যাবেন। এর জন্য কোনো কিছুই করতে হবে না, শুধু আপনার বোধের প্রয়োজন হবে। আপনাকে একটু জেগে উঠতে হবে মাত্র। আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি, এটা আমাদের ধারণা, কিন্তু হাকিকতে আমরা আল্লাহ থেকে এক বিন্দুও দূরে সরে যাইনি। কারণ সকল অস্তিত্ব আল্লাহর। আমরা তার অস্তিত্বের মধ্যেই জন্ম নিই এবং তার অস্তিত্বের মধ্যেই মরে যাই, অথচ তিনি জন্ম এবং মৃত্যুর ঊর্ধ্বে। আপনি বলছেন আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চাই। আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চান মানে আল্লাহ কি আপনার থেকে হারিয়ে গেছে, নাকি আপনি আল্লাহর থেকে দূরে সরে গেছেন? যেমন অনেক মানসিক রোগী মনোবিজ্ঞানীদের কাছে এসে তারা বলে যে আমি তো অসুস্থ। আসলে তাদের কোনো রোগ নেই, কিন্তু তাদের রোগ প্রকৃত রোগীদের চেয়েও ভয়ঙ্কর। রোগ আছে, এটা তাদের ধারণা, তারা হলো ধারণার রোগী। কিন্তু তাদেরও চিকিৎসা করতে হয়। তাদের চিকিৎসা কি? তাদের চিকিৎসা হলো তাদের সাথে কথাবার্তা বলা। কথাবার্তা এজন্য ডাক্তারেরা বলেন যেন কথাবার্তার কোনো এক ফাঁকে রোগী যেন বুঝতে পারেন যে সে আসলে কোনো রোগী নয়। যে মুহূর্তে এই বোধ তৈরি হয়ে যাবে যে সে কোনো রোগী নয়, সেই মুহূর্ত থেকেই সে সুস্থ হয়ে যাবে। আল্লাহ আপনার থেকে দূরে সরে গেছেন, এটা হচ্ছে আপনার ধারণা। যেই মুহূর্তে আপনার এই ধারণা হারিয়ে যাবে, সেই মুহূর্ত থেকেই আপনি অনুভব করতে শুরু করবেন আপনার ডানে বামে উপরে নিচে ভিতরে বাহিরে সবখানে শুধুই আল্লাহ।
ঠিক তেমনিভাবে জীবন একটি সমস্যা, এই ধারণাও এক প্রকারের রোগ। এজন্য সুফিরা বলেন যে সকল প্রতিযোগিতা ছেড়ে দাও, সকল দৌড়াদৌড়ি ছেড়ে দাও এবং জীবনের প্রতিটি সুখ ও দুঃখকে সমজ্ঞানে গ্রহণ করে নাও। এটা শুনে অনেকের মনে হতে পারে যে এটা তো পরাজিতদের ভাষা, যদি প্রতিযোগিতা ছেড়ে দেওয়া হয় তাহলে সামনে এগুবো কেমন করে? আপনি সামনে আগানো বলতে কি বুঝেন? আপনি যতই দৌড়ান, আপনি কি আসলে সামনে এগুতে পারেন? একজন পশ্চিমা গবেষক ছিলেন, তার নাম ছিল কলিন। তিনি এবং তার পূর্ববর্তী আরও দুই প্রজন্মের লোকেরা মিলে মানুষ এবং প্রকৃতির উপরে একটা গবেষণা করেছিলেন। তাকে একবার জিজ্ঞাসা করা হলো, আপনি এবং আপনার তিন প্রজন্ম প্রকৃতি এবং মানুষের উপর গবেষণা করেছেন, দয়া করে বলবেন কি আজ থেকে ৫,০০০ বছর আগের মানুষের চেয়ে বর্তমানকালের মানুষ কি বেশি সুখে আছে? সেই গবেষক উত্তর দিয়েছিলেন, এই প্রশ্নটা যদি আপনি আমার দাদাকে করতেন, তিনি হয়তো উত্তর দিতেন হ্যাঁ। আমার বাবাকে করলে তিনি হয়তো ভয়ে ভয়ে উত্তর দিতেন, কিন্তু আমি কোনো উত্তরই দিতে পারবো না, কারণ দিন দিন মানুষের বাহ্যিক চাকচিক্য বেড়েছে, বড় বড় দালান কোঠা হয়েছে, টাকা পয়সা বেড়েছে, কিন্তু আনন্দ কমেছে। ঘরে ঘরে মানুষ অসুখী, তারা ডিপ্রেশন নামক রোগের রোগী। আসলে কামনা বাসনায় ভরা মন যতই দৌড়াক, সে কোথাও পৌঁছাতে পারে না। আপনি যদি সুফিদের কথা শুনে এটা মনে করেন যে এটা তো পরাজিতদের কথা, তাহলে আপনার বোধ নিয়ে প্রশ্ন তোলা যাবে। যেমন ধরুন, কোনো ঘরে আগুন লেগেছে, আপনি সেই ঘর থেকে সরে গেলেন, আমি কি আপনাকে ভীতু বা পরাজিত বলবো? যদি মনে করেন সেই ঘরে বসে থাকাটা সাহসিকতার কাজ, তাহলে চলন্ত ট্রেনের সামনে দাঁড়ান। চলন্ত ট্রেনের সামনে থেকে সরে যাওয়াটা পরাজয় নয়, যেমনটি জ্বলন্ত ঘর থেকে সরে যাওয়াটা পরাজয় নয়। সুফিরা আপনাকে জীবন থেকে পালাতে বলেন না, তারা শুধু অজ্ঞানতা আর মূর্খতা থেকে সরে যেতে বলেন। সুফিরা মৃত্যুর সময়ও আনন্দিত, আর আপনি জীবিত অবস্থায়ও আনন্দিত নন। সুফিরা মৃত্যুকেও আনন্দের সাথে আলিঙ্গন করেন, আর সাধারণ মানুষ জীবনকেও আনন্দের সাথে গ্রহণ করতে পারে না। সুফিরা অসুস্থ হয়েও হাসেন, আর আপনি সুস্থ অবস্থায়ও কাঁধেন। সুফিরা কাঁটা হাতেও আনন্দিত, আর আপনি ফুল হাতেও দুঃখী মুখে বসে আছেন।
সুফি লাউৎসে বলতেন, আমাকে কেউ কখনো হারাতে পারবে না। একজন জিজ্ঞেস করলেন, কেন কেউ আপনাকে হারাতে পারবে না? তিনি উত্তর দিয়েছিলেন, কেউ আমাকে কোনোদিন হারাতে পারবে না, কারণ আমি কোনোদিন কোনো কিছু জিততে চাইনি। আমাকে কেবল তখনই হারানো যেতে পারে যখন আমি কোনো কিছু জিততে চাইব। এটা শুনে আপনার মনে হতে পারে সুফি লাউৎসে প্রতিযোগিতা করতে ভয় পান, এজন্য তিনি জিততে চান না। কিন্তু লাউৎসে বলেন, আমি এজন্য জিততে চাই না কারণ এই পৃথিবীতে জিতার মতো কোনো কিছুই নেই। কোরআন বলছে সূরা হাদিদের ২০ নং আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবু ওয়া যায়্যিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গায়সিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। অর্থ, তোমরা জেনে রাখো যে দুনিয়ার জীবন ক্রীড়া কৌতুক, শোভা সৌন্দর্য, তোমাদের পারস্পরিক গর্ব অহংকার এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র। এর উপমা হলো বৃষ্টির মতো, যার উৎপন্ন ফসল কৃষকদেরকে আনন্দ দেয়, তারপর সেটা শুকিয়ে যায়, তখন তুমি তা হলুদ বর্ণের দেখতে পাও, তারপর সেটা খড়কুটায় পরিণত হয়ে যায়। সত্যি কথা বলতে, যদি সমগ্র পৃথিবীও একজন মানুষকে দিয়ে দেয়া হয়, তবুও তার কাছে সেটা কম মনে হবে। 10টি পৃথিবীর সমান সম্পদ দিলেও মনে হবে তার কোনো অভাব পূরণ হয়নি, সে যেন আরও গরিব রয়ে গেছে। সুতরাং আপনি কি জয় করবেন এখানে? যেটাই জয় করবেন ব্যর্থ মনে হবে। জয় করতে না পারলে জীবন ডিপ্রেশনে ভরে যাবে। এই আলোচনা শোনার পর সুফিদেরকে আপনার কাছে দুঃখবাদী মনে হতে পারে, কিন্তু মজার বিষয় হলো এই দুঃখবাদীরাই আনন্দে আছে, আর যারা নিজেদেরকে সুখবাদী মনে করে তারাই মূলত দুঃখে আছে।
গৌতম বুদ্ধ বলতেন যে জন্ম দুঃখ, জীবন দুঃখ, বার্ধক্য দুঃখ, মৃত্যু দুঃখ, এক কথায় জীবন মানেই দুঃখ। জীবনের পরম সত্য হল জীবন আগাগোড়া দুঃখে মোড়ানো। দুঃখ ভোগ ছাড়া বেঁচে থাকার কোনো উপায় নেই। আমাদের সবাইকে শারীরিক রোগ, মানসিক যন্ত্রণা, আর্থিক অভাব, সাংসারিক পেরেশানি ইত্যাদি ভোগ করতে হয়। এছাড়াও প্রিয়জনের বিয়োগ, অপ্রিয়জনের সংযোগ, কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে না পারার ব্যর্থতা ইত্যাদি দুঃখ ভোগ করে যেতে হয়। গৌতম বুদ্ধের কথা শুনে মনে হয় তিনি চরম দুঃখবাদী, কিন্তু মজার বিষয় হলো একবার তার চেহারার দিকে তাকান, তিনি চরম আনন্দে ডুবে আছেন। আর আপনারা সুখবাদী, কিন্তু আপনাদের চেহারায় সুখের কোনো চিহ্ন মাত্র নেই। বুদ্ধ বলেন, যে জানতে পারবে জীবন দুঃখময়, কেবল সেই আনন্দে প্রবেশ করতে পারবে। আর যে জানবে যে জীবন সুখকর, সে কেবল দুঃখই পেয়ে যাবে। যদি কাঁটাকে ফুল মনে করেন, তাহলে কাঁটার দেয়া সামান্য আঘাতও বিশাল আঘাত মনে হবে। কিন্তু কাঁটাকে যদি কাঁটা হিসেবেই জানেন, তাহলে এর দেয়া বিশাল আঘাতও তেমন আঘাত মনে হবে না, কারণ কাঁটা তো আঘাত দেবেই। জীবন মানেই দুঃখ, সুতরাং জীবন তো দুঃখ দেবেই। এই সূত্র জেনে যাওয়া মাত্র জীবনকে আর দুঃখের মনে হবে না। সুফি লাউৎসের একজন ভক্ত ছিল, তার নাম ছিল চুয়াংজু। একবার চীনের সম্রাট চুয়াংজুকে চিঠি পাঠালো যে তিনি সম্রাটের একজন উজির হিসেবে যেন নিযুক্ত হন। কিন্তু চুয়াংজু সেই নিমন্ত্রণ গ্রহণ করলেন না। তিনি বললেন, আমি এখন যেই আনন্দে আছি এর উপর আর কোনো আনন্দ নেই। যদি আমি এখান থেকে বিন্দুমাত্র সরে যাই, আমার সমস্ত আনন্দ হারিয়ে যাবে। যে ব্যক্তি জীবনের সকল ঘটনাকে অর্থাৎ সকল সুখ ও দুঃখকে স্বীকার করে নেয়, তার আর কোনো রকমের ছটফটানি থাকে না। আর যার কোনো রকমের ছটফটানি থাকে না, দৌড়াদৌড়ি থাকে না, প্রতিযোগিতা থাকে না, কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারে না, কারণ তার আর কোথাও যাওয়ার নেই কিংবা আর কোনো কিছু পাওয়ার নেই। সব কিছু এজন্য স্বীকার করতে নেই যে এটা স্বীকার করে নেওয়া ছাড়া আর কোনো গতি নেই, তাই স্বীকার করে নিচ্ছি। সুফিরা এজন্য সব কিছু স্বীকার করতে বলেন না, কারণ আর কোনো গতি নেই, তাই সব কিছু স্বীকার করে নেওয়ার ভিতর সূক্ষ্মভাবে অস্বীকারও লুকিয়ে আছে।
যদি অস্বীকার না থাকে তাহলে অসন্তুষ্টি কেন? যেমন আপনার পায়ে কাঁটা বিঁধেছে, এখন আপনি বললেন হয়তো এর মধ্যেও আল্লাহ কোনো কল্যাণ রেখেছেন, এজন্যই হয়তো কাঁটা বিঁধেছে, সুতরাং আমি স্বীকার করে নিলাম বা মেনে নিলাম। আপনার এই মেনে নেয়ার ভিতর না মানা লুকিয়ে আছে। আপনার মেনে নেওয়া ছাড়া আর কোনো গতি নেই, তাই মেনে নিয়ে নিজেকে প্রবোধ দিচ্ছেন, নিজেকে সান্ত্বনা দিচ্ছেন। কষ্ট হচ্ছে তবুও আপনি নিজেকে সান্ত্বনা দিচ্ছেন। কষ্ট হচ্ছে মানে অস্বীকৃতি আছে, আর এই অস্বীকৃতি আছে বলেই তো নিজেকে সান্ত্বনা দিচ্ছেন বা প্রবোধ দিচ্ছেন। যদি সত্যি মনে করেন সব কিছু ভালোর জন্য হচ্ছে, তাহলে তো জোর করে নিজেকে সান্ত্বনা দেবার বা প্রবোধ দেবার কিছুই নেই। যেমন কালো মেঘের ভিতর সাদা বিদ্যুৎ লুকিয়ে থাকে, কাঁটার ভিতর ফুল লুকিয়ে থাকে। আপনি কালো মেঘ বা কাঁটার খোঁজ করছেন না, আপনি মেঘের ভিতর লুকিয়ে থাকা বিদ্যুৎ কিংবা কাঁটার ভিতর লুকিয়ে থাকা ফুলের খোঁজ করছেন। অথবা যেমন রাত গভীর হয়েছে, তখন নিজেকে সান্ত্বনা দেন, রাত হয়েছে তো কি হয়েছে, রাতকেও মেনে নিলাম, কারণ রাত যত গভীর হবে সকাল তত নিকটে আসবে। আপনি কিন্তু রাতের খোঁজ করছেন না, বরং সকাল পেতে চাইছেন। গতি নেই রাতকে মেনে নেওয়া ছাড়া, তাই বাধ্য হয়ে রাতকেও মেনে নিচ্ছেন। এই মানা আসল মানা নয়। সুফিদের স্বীকৃতি বা জীবনের সকল সুখ ও দুঃখকে মেনে নেবার আয়োজন উপরোক্ত কারণে নয়। তাদের স্বীকৃতি এজন্য যে জীবনের যে কোনো অস্বীকার হলো অজ্ঞানতা, আর অজ্ঞানতা মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় বোধের দিক থেকে। তারা অজ্ঞানতা থেকে মুক্ত হতে চান। আপনার জীবনে সুখ এলে আপনি স্বীকার করেন, কিন্তু দুঃখ এলে আর স্বীকার করেন না। সম্মান এলে স্বীকার করেন, কিন্তু অসম্মান এলে স্বীকার করেন না। শান্তি এলে স্বীকার করেন, আর অশান্তি এলে স্বীকার করেন না। আপনার জীবনের এই দোদুল্যমানতার, এই কনফিউশনের কারণে আপনার জীবন অশান্তিতে ভরা। আপনার একজন প্রিয়জন মারা গেল, ভিতরে অস্বীকৃতি, আহারে কিভাবে আমি তাকে ভুলবো, কিভাবে তার ক্ষতিটা পূরণ করব, তার অভাবটা পূরণ করব, তার জায়গাটা আমি পূরণ করব, কেন সে এখনই মরে গেল, আমি তাকে ভুলতে পারছি না, ইত্যাদি। এটা আপনার ভিতরে চলছে। আর বাহিরে জোর করে আপনি যদি স্বীকৃতি দেন যে আচ্ছা কি আর করা যাবে, এখানে তো কেউ চিরকাল থাকে না, বিধির বিধান, সবাইকে তো এখান থেকে যেতেই হবে, তাই আমি মেনে নিলাম, বাধ্য হয়ে মেনে নিলাম, স্বীকার করে নিলাম। আপনি যদি এমনটা করেন তাহলে আপনার মধ্যে দ্বৈততা তৈরি হয়ে যাবে। এই ধরনের স্বীকার করে নেওয়া নিজের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই নয়।
সুফিরা বলেন যে মরে যাওয়াটা আশ্চর্য নয়, বরং বেঁচে থাকাটাই আশ্চর্যের। মৃত্যু খুবই স্বাভাবিক একটি ঘটনা, এটা তো ঘটবেই। সুফিরা জানেন জীবন হলো একরাশ দুঃখের সমষ্টি, সুতরাং এখানে দুঃখ পাওয়াটাই স্বাভাবিক। তখন আর জোর করে নিজেকে সান্ত্বনা বা প্রবোধ দেওয়ার দরকার হয় না। সুফি চুয়াংজুর স্ত্রীর মৃত্যু হলো। চীনের সম্রাট এলেন সান্ত্বনা জানাতে, কিন্তু তিনি এসে দেখেন চুয়াংজু একটি গাছতলায় বসে বাদ্য বাজাচ্ছে। সম্রাট তো অবাক হয়ে গেল, স্ত্রী মারা গেল আর লোকটি কিনা বাদ্য বাজাচ্ছে। এটা সাধারণ মানুষের বেলায় হলে হতেও পারে, কারণ অধিকাংশ পুরুষেরা স্ত্রীদেরকে সহ্য করতে পারে না। তারা উপরে উপরে প্রেমের ভান করে। স্ত্রী বাবার বাড়ি যাবে এটা দেখে স্বামী খুবই মর্মাহত। তাকে ছাড়া কিভাবে এই কটা দিন সে একা একা থাকবে এই ভাবনায় সে অস্থির। কিন্তু ভিতরে ভিতরে সে খুবই খুশি। এই কটা দিন সে নিজেকে মুক্ত মনে করে, বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দেয় ইত্যাদি। ফলে সাধারণ স্বামীরা স্ত্রীর মৃত্যুতে কেউ কেউ আনন্দিত হলে হতেও পারে, তারা আরেকটি বিয়ে করার সুযোগ পেয়ে যায়। কারণ পুরুষ কখনো নিজেকে বৃদ্ধ মনে করে না, বুড়ো তুরতুরে হয়ে গেলেও সে আরও একটি বিয়ে করতে রাজি। যাই হোক, চুয়াংজু বাদ্য বাজাচ্ছে। সম্রাট বললেন, স্ত্রীর মৃত্যুতে শোক প্রকাশ না করেন, অন্তত নীরব তো থাকতে পারতেন। আপনার মতো এমন একজন সাধকের জন্য এটা খুবই অশোভন দেখাচ্ছে। চুয়াংজু উত্তর দিলেন, আমার স্ত্রী এতদিন জীবিত ছিল, এটা বরং আশ্চর্যের ছিল। এতদিন ধরে আমাকে সেবা করেছে, ভালোবেসেছে, এটাই বরং আশ্চর্যের ছিল। আজ তার মৃত্যু হয়েছে, এটা তো স্বাভাবিক ঘটনা, কারণ মৃত্যু তো সবার সাথে সাথে ঘটছে। এতদিন যে আমাকে প্রেম দিল, আমাকে সেবা দিল, তাকে কি আমি চোখের জলে বিদায় দেব? তাকে কি আমি আনন্দিত মনে বাদ্য বাজিয়ে জৌলসের সাথে আনন্দের সাথে বিদায় দেব না? সুতরাং যে জেনে যায় জীবন হলো দুঃখের কারাগার, তখন দুঃখ আর তাকে দুঃখী করতে পারে না। তখন সে এই দুঃখ থেকে আর মুক্তি চায় না, বরং জীবন থেকে মুক্তি চায়। কারণ যেহেতু জীবনই দুঃখ, জীবন থেকে মরে গিয়ে মানে দেহের মৃত্যুর মাধ্যমে মুক্তি আসে না, সেটা প্রাকৃতিক মৃত্যু হোক অথবা স্বেচ্ছা মৃত্যু হোক। জীবন থেকে মুক্তি আসে মন মস্তিষ্কে লুকিয়ে থাকা সকল আশা বাসনা, সকল মোহ, অর্থাৎ সকল অ্যাটাচমেন্ট থেকে মন পবিত্র হয়ে গেলে, মন শূন্য হয়ে গেলে সেই ব্যক্তিকে তখন আর নতুন করে জন্ম নিতে হয় না, বা জন্মচক্রে আসতে হয় না, বা আর জীবনে আসতে হয় না।
ধ্যান সাধনা শিক্ষা দেন এমন একজন গুরুর কাছ থেকে ধ্যান শিখে নিয়মিত আপনি যখন ধ্যান করতে থাকবেন, তখন আপনার মন মস্তিষ্ক থেকে যাবতীয় লোভ লালসার, যাবতীয় মোহমায়ার অবসান হয়ে আপনি পরম শূন্যতায়, পরম আনন্দে পৌঁছে যাবেন।